নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পনির। পনিরটা খুব সাধারণভাবে আমি বানিয়েছি। খুব সাধারণভাবে অল্প সময়ের মধ্যে কি করে পনির রেসিপিটা তৈরি করা যায় সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই পনিরটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। এই পনিরটা রুটি, পরোটা, kulcha, pulao, fried rice, plain rice সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে ঝটপট সময় কম থাকলে এভাবে বানিয়ে ফেলুন, দেখবেন সময়ও কম লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তাহলে এই পনিরটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পনির বানাতে গেলে প্রথমেই আমাকে কিছু পনির নিয়ে নিতে হবে। দেখুন আমি পনিরটা নিয়ে নিয়েছি। আমি পনিরগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বানাতে পারেন। আপনাদের যেরকম সাইজের পছন্দ সেভাবেই কিন্তু আপনার পনিরগুলো পিস পিস করে নেবেন। এখানে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি একটু পোস্ত, অল্প করে কাজু আর দু চারটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিহি পেস্ট করে নেব। আগেই আমি বলেছি সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যে আমি পনিরটা বানাবো। তাহলে আমি এগুলোকে পেস্ট করে নিচ্ছি। এদিকে পোস্ত আর কাজু বাদামটা কিন্তু মিহি পেস্ট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিব সাদা তেল। তার সঙ্গে দিয়ে দিব একটুখানি ঘি। এদিকে তেল আর ঘিটা যে একসঙ্গে দিয়েছিলাম সেটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেব অল্প করে লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু কাসুরি মেথি। একটু হাতের মধ্যে এভাবে ক্র্যাশ করে কাসুরি মেথিটা আমি দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেব। পনিরটা দিয়ে একসঙ্গে আমি একটু ভেজে নেব।
খুব বেশি খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটুখানি নেড়ে চেড়েই পনিরটা আমি তার মধ্যে পোস্ত পেস্টটা দিয়ে দেব। দেখুন, পনিরটা কিন্তু আমি তুলেও রাখিনি, বলেছিলাম খুব ঝটপট অল্প সময়ের মধ্যে আমি পনিরটা কি করে বানাই দেখাবো, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন এর মধ্যে আমি আবারও দিয়ে দেব একটুখানি লবণ। হলুদ আর দেওয়ার প্রয়োজন নেই, একটু সাদা সাদাই হবে, তো একটুখানি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন আমি এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই পনিরটা বানাতে কিন্তু কোনোই ঝামেলা হয় না, খুব সুন্দর করে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। এর মধ্যে এখন আমি একটুখানি মিষ্টি দিয়ে দেব। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু আমি বলছি এইভাবে পনির বানালে একটুখানি চিনি অবশ্যই দেবেন, তাতে পনিরের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। পনিরের মধ্যে আমি দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর মধ্যে আমি আরো একটু জল দিয়ে দেব, কারণ এটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি একটু জল জল রাখবো, মানে গ্রেভিটা একটু রাখবো, যার জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু পনিরের স্বাদটা কমে যাবে। জলটা দিয়ে দিলাম। এই সময় আপনারা লবণটা দেখে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার কিন্তু পনির একদমই রেডি হয়ে এসছে। আমি এখন উনানটাকে অফ করে দেব আর উপর থেকে একটু বাটার দিয়ে দেব। বাটার দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন, আমার পনির কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি কিন্তু এটাকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল। দেখুন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান। পরোটা, পোলাও, রুটি এসবের সঙ্গেও কিন্তু এই পনিরটা খেতে ভীষণ ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।